রইলাম পড়ে সুদুরে বাংলায় আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay, আমি Kobe Jabo Sunar Modinay, আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay। রইলাম পড়ে সুদুরে বাংলায় আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay, আমি Kobe Jabo Sunar Modinay, আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনারি দুলাবালি মক্কা মামার গায় আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay, Kobe Jabo Sunar Modinay, আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay, আমি Kobe Jabo Sunar Modinay, আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay। সাত সাগর তেরো নদী কেমনে দিব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাত সাগর তেরো নদী কেমনে দিব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমন যাই নূর নবীজির গায় আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay, Kobe Jabo Sunar Modinay, আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay, আমি Kobe Jabo Sunar Modinay, আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay। হৃদয় টানে রওজা পানে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে না রে মন। হৃদয় টানে রওজা পানে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে না রে মন। মরণেরই আগে আল্লাহ নিও রাওয়া যায় আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay, Kobe Jabo Sunar Modinay, আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay, আমি Kobe Jabo Sunar Modinay, আমি অসহায়, Kobe Jabo Sunar Modinay।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বামনা ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। বামনা ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বামনা ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল সত্যের পক্ষে অবিরাম পথ চলা।